আসসালামু আলাইকুম। আজ আমি বাংলা সংখ্যাবর্ণ নিয়ে কথা বলবো। তাহলে বাংলায় সংখ্যাবর্ণ আছে কয়টি? বাংলায় সংখ্যাবর্ণ আছে দশটি। কি কি? এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। এই দশটিকে বলা হচ্ছে বাংলা ভাষায় সংখ্যাবর্ণ। কেন এদেরকে আমরা সংখ্যাবর্ণ বলছি? এই বর্ণগুলো দিয়ে আমরা সংখ্যা লিখতে পারি, অর্থাৎ এই বর্ণগুলো সংখ্যা নির্দেশ করার জন্য আমরা ব্যবহার করে থাকি। এই জন্য এগুলোকে আমরা কি বলি? সংখ্যাবর্ণ বলে থাকি। যেমন এই পনেরো, এই যে সংখ্যাটি আমি লিখলাম, এই সংখ্যাটি লিখতে আমি এক এবং পাঁচ এই দুটি কি সংখ্যাবর্ণ ব্যবহার করেছি। আরেকটি সংখ্যা আমি লিখে দেখাই, ধরুন একুশ। এই একুশ সংখ্যাটি আমি লিখলাম। এই একুশ সংখ্যাটি লিখতে আমি কি ব্যবহার করলাম? দুই এবং এক, এই দুটি বর্ণ আমি ব্যবহার করলাম। তাহলে সংখ্যাবর্ণ আমাদের কয়টি? বাংলা ভাষায় সংখ্যাবর্ণ আছে দশটি। কেন এগুলোকে আমরা সংখ্যাবর্ণ বলে থাকি? কারণ এই বর্ণগুলো সংখ্যা নির্দেশের জন্য আমরা ব্যবহার করে থাকি, বা সংখ্যা প্রকাশের জন্য আমরা করে থাকি, বা সংখ্যা লেখার জন্য আমরা কি ব্যবহার করে থাকি। এই জন্য এদেরকে আমরা কি সংখ্যাবর্ণ বলে থাকি। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।